الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. أما بعد. ঐতিহ্যবাহী পশ্চিম মেখল শিকদারপাড়া সামাজিক ধর্মীয় মানবিক সংগঠন হযরত শাহ সুফি কালু শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংগঠনের ব্যবস্থাপনায় এলাকাবাসীর যৌথ উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত শাহ সুফি অত্র এলাকার মহান আউলি, যার নজরে কেরামের মধ্যে অত্র এলাকা সংরক্ষিত রয়েছে, হযরত শাহ সুফি কালু শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরুস শরীফ, সাথে সাথে বিশ্বের সকল মুমিন মুসলমান নরনারীর ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের এই সতেরোতম বিশাল সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি, সময় সংক্ষেপ, আমি নামের অ্যাড্রেসিং করছি না, আমাদের সম্মানিত সভাপতিকে স্মরণ করছি, সাথে সাথে প্রধান অতিথি সম্মানিত অতিথি সহ আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের মাহফিলের অন্যতম বিশেষ ওয়াইজিন, আপনাদের সুপরিচিত গাউসিয়া আজিজিয়া তাহেরিয়া তাহফিজুল কোরআন একাডেমির সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, গৌসুল আজম জামে মসজিদের সম্মানিত খতিব, শায়েরে আহলে সুন্নাত, সুন্নি জনতার নয়নমণি হযরতুল আল্লামা নাইম রাজা কাদরি মাদ্দাজিল্লুল আলিম হুজুরের উপস্থিতিতে আমরা সকলে একবার শুকরিয়া শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলুন। আসলে আয়োজকরা যদি কথা বলে, মেহমানরা কখন কথা বলবে? শুধুমাত্র আমাদের সংগঠনের বিশেষ করে সম্মানিত সভাপতি সহ অনুমতিক্রমে নির্দেশনায় আমি দু একটি কথা বলে আমার বক্তব্য ইতি টানব। তকরির করার মতো কোনো যোগ্যতা আমার মধ্যে নেই। আমি গুনাহগার, আলেম উলামার খেদমত করার জন্য শুধুমাত্র এখানে উঠেছি। আমি আমার কথা শুরুর প্রারম্ভে আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, সম্মানিত যুবক ভাইয়েরা, ছোট ছোট স্নেহের মাদ্রাসার ছাত্ররা, আমাকে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের সম্মানিত জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি গুনাহগার, এখানে বসে আপনাদেরকে সালাম দিয়ে নিজের আমলের পাল্লাটা একটু বাড়ি করার চেষ্টা করছি। যে প্রত্যেকে জানেন ইসলামের মধ্যে একজন মানুষ আরেকজন মানুষের মধ্যে যখন ভ্রাতৃত্ব সৃষ্টি হওয়ার জন্য সম্পর্ক দূরত্ব কমিয়ে আনে হচ্ছে সালাম। একজন মানুষ যদি আরেকজন মানুষকে সালাম বিনিময় করে, যতই শত্রুতা থাকুক না কেন, ওই সালামের মাধ্যমে একজন মানুষের দুশ্মনী দূর হয়ে যায়। সবাই বলে আলহামদুলিল্লাহ। বিশেষ করে বর্তমান সময়ের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সারা দুনিয়ার মধ্যে, বিশ্বের সব স্থানের মধ্যে আমরা আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। তার একমাত্র কারণ হচ্ছে আমরা আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন সে সম্পর্কে, মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন সে সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আজকে আমরা নির্যাতিত হচ্ছি। রাসূলের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে অনেক দূরে সরে সরে গিয়েছি। আমি একটি কালাম মজিদের যে সর্বপ্রথম আয়াতটি নাজিল হয়েছে আমি তেলাওয়াত করেছিলাম যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ইবাদত করার জন্য বলে নাই, বলেছেন পড়ো তোমার প্রভুর নামে, অর্থাৎ সৃষ্টিকর্তার নামে, আল্লাহর নামে। আমার আল্লাহ বলছেন, আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আগে আল্লাহকে চিনো, জানো, তারপর আল্লাহর ইবাদত করুন। আমি যদি কোনো মানুষকে সম্মান করতে সম্মান করব, তার সম্পর্কে যদি না জানি আমি তাকে কিভাবে সম্মান করব, হয়তো অনেক ধরনের ভুল ভ্রান্তি হবে, সম্মানটা আমি সঠিকভাবে করতে পারবো না। সেজন্য মহারব্বুল আলামিন আগে জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা দিয়েছেন।
বিশেষ করে তো এই জ্ঞান কোথায় থেকে আমরা অর্জন করব? আল্লাহকে চিনতে হলে কি আমি কোথায় গিয়ে আল্লাহকে চিনতে পারবো, আল্লাহ সম্পর্কে জানতে পারবো? আল্লাহকে চিনতে হলে আমাদেরকে যাইতে হবে মাদ্রাসার মধ্যে। কোথায়? মাদ্রাসার মধ্যে, মক্তবের মাধ্যমে। এই ধরনের দিনই মাহফিলের মধ্যে উপস্থিত থেকে উলামায়ে ইকরামের মাধ্যমে আমরা আল্লাহ সম্পর্কে জানতে পারবো। আমি তাই অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। আমি তাই আমার এলাকার সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাহফিলে এসে কোরআন হাদিসের মহান রব্বুল আলামিন সম্পর্কে, রাসূল সম্পর্কে আল্লাহর মহব্বত নিয়ে, রাসূলের মহব্বত নিয়ে মাহফিলের প্যান্ডেলে এসে উলামায়ে কেরামের জবানে নসিহতটুকু শুনুন এবং আমল করার চেষ্টা করুন। আজকে আমরা অনেকে জানি না ফরজ বিষয়সমূহ কি, ফরজ কত প্রকার, যেটা সম্পর্কে যদি আমরা জ্ঞান না রাখি তাহলে আমরা ইসলামের মধ্যে থাকতে পারবো না। এক ফরজ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ফরজে আইন আর একটা হচ্ছে ফরজে কেফায়া। যে ফরজে আইন কোনটা, যেটা সম্পর্কে যদি জ্ঞান না রাখি তাহলে আমি মুসলমান হিসেবে, মুমিন মুসলমান হিসেবে গণ্য হতে পারবো না। যেমন যতগুলা ফরজ আল্লাহ তাআলা অকাট্য কোরআন শরীফের দলিলের মাধ্যমে, কোরআন মাজিদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সরাসরি কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে যেগুলা প্রত্যেক মানুষের উপর ফরজ। আর ফরজে কেফায়া হচ্ছে যে আমরা সমাজের মধ্যে যে কোনো একজন যদি আমরা সেটা আদায় করি তাহলে আমাদের সেটা আদায় হয়ে যাবে। যেমন জানাজার নামাজ, জানাজার নামাজ আমাদের প্রত্যেকের উপর ফরজে আইন না। জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া। যদি আমাদের পক্ষ থেকে কেউ যদি আদায় করে তাহলে আমাদের সে জানাজার নামাজ আদায় হয়ে যাবে। এখন ফরজে আইন, আমি দুই একটি ফরজে আইন সম্পর্কে কথা বলে আমার বক্তব্য ইতি টানব। যে আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজ সম্পর্কে আপনার ধারণা নাই, নামাজের ফরজ সমূহ সম্পর্কে আপনি জানেন না। পবিত্রতা করবেন, অর্জন করবেন, পবিত্রতার সম্পর্কে আপনার জ্ঞান নাই, কিভাবে পবিত্রতা অর্জন করবেন? যে পবিত্রতার প্রথম মাধ্যম হচ্ছে গোসল, যেটা আমরা প্রতিনিয়ত সবাই করি। কিন্তু কিন্তু এই গোসল আদায় করার জন্য যে গোসলের তিনটি ফরজ রয়েছে, সেই তিনটি ফরজ সম্পর্কে আমি অজ্ঞ, জানি না। কিন্তু প্রতিনিয়ত আমি সারাদিন পুকুরের মধ্যে ডুবের মধ্যে ডুব দিচ্ছি, কিন্তু আমি ফরজ আদায় করলাম না, তাহলে আমার গোসল হবে না। তাহলে গোসলের ফরজ কয়টি? আমার সামনে মাদ্রাসা ছাত্র আছে, ওরা জানতে পারবে। বাবু, গোসলের ফরজ কয়টি? কয়টি? মারহাবা। আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে তালাবে আলম আমার সামনে রয়েছে, যে মাদ্রাসার ছাত্ররা এখানে উপস্থিত আছেন, ছোট ছোট মাসুম বাচ্চারা আমি বলার সাথে সাথে গোসলের ফরজ তিনটি সম্পর্কে সুন্দর একটি উত্তর দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এদের মাধ্যমে একদিন ইসলাম যে মানুষের জ্ঞান, ইসলামিক জ্ঞান মানুষের মধ্যে পৌঁছে যাবে। সুতরাং গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে কুলি করা। এমনি কুলি কতটুক করব, যেটা সচরাচর আমরা মুখের মধ্যে নিয়ে ফেলে দিই, অর্থাৎ গোসল করার সময় যে কণ্ঠনালী পর্যন্ত আমাদের গোসলের কুলির পানি পৌঁছতে হবে। তারপর দুই নম্বর হচ্ছে নাকে পানি দেওয়া। আমরা যদি গোসল করার সময় ওইটা লক্ষ্য না রাখি, নাকের মধ্যে যদি পানি না দিই, তাহলে নাকের এই নরম অংশ ভিতর পর্যন্ত পানি পৌঁছাতে হবে। যদি ওই সময়ের মধ্যে যদি গোসলের সময় যদি আমরা ওই কাজটা বলে যাই, তাহলে আমাদের ফরজ গোসল করার ক্ষেত্রে গোসল সম্পন্ন হবে না। সারাদিন আমি যতই নামাজ কালাম পড়ি, পবিত্রতা অর্জন ছাড়া কোনো নামাজ কবুল হবে না। এভাবে প্রত্যেক ক্ষেত্রে যে উজুর ফরজ সম্পর্কে আমার ধারণা নাই, নামাজের ভিতরে বাহিরে ফরজ সম্পর্কে আমার ধারণা নাই, তো নামাজ ভঙ্গের কারণ সম্পর্কে আমার ধারণা নাই। আমরা দুনিয়াবি সকল কঠিন কঠিন কাজগুলো আমরা একে অপরের সাথে ব্যবসার মধ্যে কোটি কোটি লেনদেন আমরা করতে পারি। কিভাবে মানুষকে, যদিও আমি সবারকে উদ্দেশ্য করে বলছি না, যে আমাদের মধ্যেও আমরা অনেকেই মানুষকে কিভাবে ঠকাবো, একজনের জায়গা একজন কিভাবে দখল করব, মানুষকে কিভাবে দুশ্চিন্তায় ফেলে দেব, মানুষকে কিভাবে সমস্যার সম্মুখীন করব, সেই ধারণা, সেই জ্ঞান আমাদের মধ্যে সবসময় মাথার মধ্যে কাজ করে। কিন্তু মহান রব্বুল আলামিন যে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন? যে আল্লাহর ইবাদত করার জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে রাসূলের তরিকা অনুযায়ী রাসূলকে মহব্বত করার জন্য। কিন্তু ওই সম্পর্কে জ্ঞান অর্জন করা, ওই সম্পর্কে জানা আমার কোনো মাথা ব্যথা নাই। আমার শুধু মাথা ব্যথা হচ্ছে দুনিয়াতে কিভাবে লোভ লালসা করে একজন মানুষ আরেকজনের উপর নির্যাতন করব, একজন মানুষ আরেকজন মানুষকে মানুষকে কষ্ট ফেলে দেব, এক বা এক মুসলমান ভাই অপর মুসলমানকে কষ্ট দেব। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে জ্ঞান সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে আল্লাহকে চেনার জন্য বলেছেন। সুতরাং আমি সবার প্রতি আরজ রাখবো যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে, মহান রব্বুল আলামিন আমাদেরকে যেই কাজের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, আমরা যে জ্ঞানটুকু অর্জন করা দরকার সেই জ্ঞানটুকু আমরা অবশ্যই অবশ্যই অর্জন করব ইনশাআল্লাহ। বলো সবাই ইনশাআল্লাহ। আবার আরো জোরে বলো ইনশাআল্লাহর আওয়াজ আরো জোরে করে বলুন। যদি আমরা ওই বিষয় সম্পর্কে জ্ঞান রাখতে চাই, জানতে চাই, আমাদেরকে যেতে হবে হযরত শাহ সুফি কালু শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসায়, আমাদেরকে যেতে হবে গাউসিয়া আজিজিয়া তাহিরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায়, আমাদেরকে যেতে হবে শাহ রজবি আজিয়া সুন্নিয়া মাদ্রাসায়, আমাদেরকে যেতে হবে হাটহাজারী ইসলামী একাডেমিতে, আমাদেরকে যেতে হবে কাজীপাড়া সুন্নিয়া মাদ্রাসায়, আমাদেরকে যেতে হবে ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায়, আমাদেরকে যেতে হবে হাটহাজারী জামিয়া উদুদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসায়, আমাদেরকে যেতে হবে হাটহাজারী আনোয়ার উলুম নুমানিয়া ফাজিল মাদ্রাসায়। যেসব প্রতিষ্ঠানের মধ্যে ইলমে দ্বীনের চর্চা হচ্ছে, রাসূলের মহব্বত চর্চা হচ্ছে, ওই সব মাদ্রাসার মধ্যে গিয়ে আমরা আল্লাহকে জানতে পারবো, রাসূলকে জানতে পারবো। সবাই ইনশাআল্লাহ আমরা ওই মাদ্রাসার মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ বলুন। যাদের আমাদের বাবারা তো বলবেন আমাদের তো এখন মাদ্রাসায় যাওয়ার সময় নেই, তা আমরা কিভাবে ইলমে দ্বীন অর্জন করব? আমি আপনা আমাদের বাবাদের কাছে, ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তান আসে না, আপনাদের একটি সন্তান মাদ্রাসার মধ্যে দিন। যদি আপনার একটি সন্তান মাদ্রাসার মধ্যে দেন, তাহলে ওই সন্তানের মাধ্যমে আপনি আপনার সন্তান থেকে শিখতে পারবেন, পারবেন না? অবশ্যই শিখতে পারবেন। এই সন্তান ইলমে দ্বীন অর্জন করে কাল কিয়ামতের ময়দানে আপনা আপনার জন্য নাজাতের উসিলা হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন। সেই জন্য আমার বাবারা যদিও বা আমরা মাদ্রাসায় যাওয়ার সুযোগ নেই, এই ধরনের ইসলামী প্রোগ্রাম ইসলামী প্রোগ্রামের মধ্যে এসে ওয়াজ নসিহতের মাধ্যমে আমরা ধর্মীয় জ্ঞান অর্জন করতে পারবো। ইসলামী জ্ঞান ওলামায়ে কেরামের জবানে এখন তো সহজ হয়ে গেছে। ইউটিউব ফেসবুকের মাধ্যমে আমরা সহজেই ওলামায়ে কেরামের তাকরির, যে আমরা এখন কথা বলছি, আমাকে সারা বিশ্বের মধ্যে যদি লাইভ চলে সারা বিশ্বের মধ্যে আমাকে দেখতে পাচ্ছে, যে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে যে যেখান থেকে দেখছেন ওইখান থেকেও শুনে আমল করা যায়, যায় কিনা? অবশ্যই যাবে। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। আমি বলছি না স্কুলে পড়ে কিছু জানতে পারবে না, জ্ঞান থেকে মাহরুম হবে, অবশ্যই স্কুলও পড়াতে পারবেন, কিন্তু আপনার যে সন্তান ফরজে আইন ওই বিষয় সম্পর্কে যদি না জানে, আমি কোনো স্কুলের বিরোধিতা করছি না, কিন্তু স্কুলের মধ্যে বর্তমান শিক্ষা ব্যবস্থার মধ্যে বিশেষ করে প্রাইমারি শিক্ষার মধ্যে যে ফরজে আইন সম্পর্কে জানাবে এরকম কোনো সাবজেক্ট বিষয় নেই। কিন্তু আজকে আপনারা সকালবেলা দেখেছেন আমাদের নাইম হুজুর ছিলেন, মোজাম্মেল হুজুর ছিলেন, আপনারা দেখেছেন উলামায়ে কেরাম ছিলেন, যে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর যে মাসালা মাসাইল সম্পর্কে যখন প্রশ্ন করা হচ্ছে, আলহামদুলিল্লাহ প্রশ্ন করার দেরি আমাদের বাচ্চারা সুন্দরভাবে মাসালা মাসাইল সম্পর্কে সঠিক উত্তরটি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া তান সবাই বলেন আলহামদুলিল্লাহ। যেসব বাচ্চারা এবার এসেছেন তাদের ইলমের মধ্যে বরকত দান করুন। সুতরাং আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রাখব যে আপনার পাশে যে মাদ্রাসাটি রয়েছে হযরত কালুশাহ রহমতুল্লাহ সুন্নি মাদ্রাসা সহ আরও যত ধরনের মাদ্রাসা সুন্নি প্রতিষ্ঠান রয়েছে, ওই প্রতিষ্ঠানের মধ্যে আপনার সন্তানকে দিয়ে কোরআন হাদিস যে ইলমে ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করে ফরজে আইন সম্পর্কে জানতে পারবে। যদি আপনারা ওই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে ভর্তি করান তাহলে আল্লাহকে চিনবে, নবীকে চিনবে। মাদ্রাসা কিন্তু অনেক আছে, অনেকে আমাদের মা বোনেরা বলে এই মাদ্রাসা তো পড়া হয় না, অর্থাৎ কোরআন তেলাওয়াত সহি নাই। আলহামদুলিল্লাহ আজকে তো আপনারা কোরআন তেলাওয়াত শুনেছেন। আমাদের এই ছোট ছোট বাচ্চারা এটা কোনো বাতিল আকীদার মাদ্রাসা থেকে এসে নাই, এইসব সন্তানারা এসেছেন যে সুন্নি প্রতিষ্ঠান থেকে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত শিখেছেন। হ্যাঁ দেবেন, আমি কাউকে কটাক্ষ করছি না, আমি শুধুমাত্র বলছি সুন্নি মাদ্রাসায় পড়লে আপনার সন্তান শুধু আল্লাহকে চিনবে না, আপনার সন্তানের মধ্যে নবী প্রেম জাগ্রত হবে। আজকে কালকে মাহফিলে যখন প্যান্ডেল করেছে, আমি আমার এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছি, স্টেজের মধ্যে বসে নবীর নাত নাত শরীফ পড়তেছে কত সুন্দর করে। মোরা যদি ডানাওয়ালা পাকে হতাম, ওই নাটটি এমন সুন্দর করে তারা তেলাওয়াত করছে, চার পাঁচ বছরের বাচ্চা। এটা মাত্র যখন দেখলাম সবগুলো হযরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসার শিক্ষার্থী, ওরা নবীর প্রেম নিয়ে ভক্তি নিয়ে এই বাচ্চাগুলো যখন নাত পড়ছে তাদেরকে কেউ টাকা দেয় নাই, চকলেট দেয় নাই, কিন্তু সুন্নি মাদ্রাসা পড়ার কারণে তার মধ্যে নবী প্রেম জাগ্রত হয়েছে, ওলি প্রেম জাগ্রত হয়েছে। ওরা চার পাঁচ দিন আজকে এই এলাকার মধ্যে যখন মিলাদুন নবীর মাহফিল হবে শুনছে, চার পাঁচ দিন বাসায় থাকছে না, খাবার খাচ্ছে না, ওরা ওরা আল্লাহর ওলির দরবারে এসে বসে আছেন, মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসে বসে আছেন। এই বাচ্চাগুলো এখন এখানে বসে আছেন, এখানে কেউ টাকাও দেয় নাই, চকলেটও দেয় নাই, কিন্তু নবীর প্রেম মহব্বত নিয়ে এখানে বসে আছেন। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আর আমাদের মাদ্রাসাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনাদেরকে সবাই কাছে আমরা টাকা খুঁজতে যাচ্ছি না, আমরা শুধুমাত্র আপনাদের কাছে আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানোর জন্য যে কোনো সুন্নি প্রতিষ্ঠানে ভর্তি করান, ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হিসেবে কবুল করবেন। আমি শুধুমাত্র একটি আমলের কথা বলছি, আমরা যদি সব সময় প্রত্যেকটি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করি, মহান রব্বুল আলামিন এই বিসমিল্লাহর বরকতে অনেক কিছু আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা সব কিছু দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন, দুনিয়া আখিরাত সকল কিছু যে কোরআন শরীফের মধ্যে বলেছেন, বলতেছেন আমার কোরআনে মাজিদে সব কিছু রয়েছে, আর কোরআনে মাজিদে যত কিছু রয়েছে সব কিছু হচ্ছে সূরা ফাতিহার মধ্যে রয়েছেন, আর সূরা ফাতিহার মধ্যে যত কিছু রয়েছে সবগুলো ওই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে রয়েছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারক একদিন হাদিস শরীফে বর্ণিত রয়েছে যে একজন চোর ঢুকেছে, চোর ঢুকে যাওয়ার পর সে কাপড় চোপড় নিয়ে আর বাহির হতে পারছে না। তখন চোরকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, তুমি কেন বাহির হতে পারতেছ না? তুমি তো চাইলে চলে যেতে পারতে, তোমাকে তো কেউ বাধা দেয় নেই। তখন চোর বলল, আমার চোখ অন্ধ হয়ে গেছেন। তখন ওই তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, মা অর্থাৎ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, তুমি আপনি কি পড়ে কি কারণে এই চোর এই ঘরের মধ্যে ঢুকে যে অন্ধ হয়ে গেছে? তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন যে আমি দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম। সুতরাং বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার পথ চলা শুরু করবেন। সকল ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ বিসমিল্লাহর বরকতে আপনি সকল কাজের মধ্যে ফায়দা হাসিল করবেন। সুতরাং আমাদেরকে প্রত্যেককে আজকের এই মাহফিলের মধ্যে এসে বসে হুজুর কোরআন হাদিসের জ্ঞান কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে ইলমে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে যেন কামিয়াবি হাসিল করে নবীর প্রেম নিয়ে থাকতে পারে। আমি আমার সংক্ষিপ্ত অগুছালো বক্তব্য এখানে শেষ করছি। আমার কথাবার্তার মাধ্যমে যদি কেউ মনে কষ্ট নিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমি সবাই আমাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দেবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।